আয়ামে জাহিলিয়াত এমনটা ছিল যে নারী ভূমিষ্ঠ হলেই তাদেরকে জীবন্ত দাফন করে দেওয়া হতো, কিন্তু নারীদেরকে বেড়ে ওঠার ক্ষমতা দিয়েছে হলো ইসলাম। ইসলাম বলেছে যে নারী যদি কারো জন্মগ্রহণ করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কারো ঘরে যদি দুইটা কন্যা সন্তান জন্মগ্রহণ করে, এই কন্যা সন্তানকে যদি মাদ্রাসায় পড়াইয়া দিনই শিক্ষা দিয়া দিনই তালিম দিয়া দিনদার ছেলের কাছে যদি উঠাইয়া দিতে পারে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই বাবার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত ওয়াজিব করে দেয়। জোরে কোন সুবহান। আল্লাহর পয়গম্বর বলেন, কোন ব্যক্তির যদি একটা অথবা দুইটা কন্যা সন্তান হয়, প্রথম কন্যা সন্তান হলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তার উপরে আল্লাহর রহমত নাজিল হয়, ওই সংসারের মধ্যে বরকত হয়। সুবহানাল্লাহ। প্রথম কন্যা সন্তান যদি হয়, কারো ঘরের ভিতরে কারো সংসারে যদি প্রথম সন্তানটা যদি কন্যা সন্তান হয়, তাহলে আল্লাহ প্রদত্ত রহমত ওই সংসারের ভিতরে নাজিল হয়। আর আমাদের দেশের মানুষ কন্যা সন্তান হইলে বেজার। কন্যা সন্তান আর পুত্র সন্তান দেওয়ার মালিক কে? জোরে কর। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা। আল্লাহ রাব্বুল আলামিন কন্যা সন্তান দেওয়ারও মালিক, তিনি পুত্র সন্তান দেওয়ারও মালিক। কন্যা সন্তান দেওয়ারও যিনি মালিক, পুত্র সন্তান দেওয়ারও মালিক। আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, কিন্তু বিশ্ব নবীজি বলেন, কোন ঘরে যদি প্রথম কন্যা সন্তান হয়, তাহলে ওই ঘরটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত দিয়ে ভরপুর করে দেয়। আর এই রুকিয়া নাস্তিক, সে আল্লাহ রসুলকে নিয়ে কটূক্তি করেছে, ঈসা আলাইহিস সালামকে নিয়ে কটূক্তি করেছে যে নবীরা বলে নারীদেরকে অধিকার দেয় নাই, ঘর থেকে বের হওয়ার অধিকার দেয় নাই, বরং এই বেগম রুকিয়া নারীদেরকে শিক্ষার নামে যে স্লোগান দিয়ে রাস্তাঘাটে নেমেছে, রাজপথে নেমেছে, এটা ইসলাম বিরোধী স্লোগান, এটা কোরআন বিরোধী স্লোগান, এটা নাস্তিকবাদীদের স্লোগান, ঠিক কিনা জোরে কন? আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, এই জন্য এই মহিলা হলো নাস্তিক, এ হলো খোদাদ্রোহী, এ হলো রসুলের বিরুদ্ধে সে কথা বলেছে, হাদিসের বিরুদ্ধে কথা বলেছে, আল্লাহ রসুলের আদর্শের বিরুদ্ধে সে কথা বলেছে। সুতরাং কোন নাস্তিক যদি আল্লাহর এবং রসুলের কোনো কটূক্তিকে নিয়ে যদি কটূক্তি করে, আল্লাহ রসুলকে নিয়ে যদি কটূক্তি করে, তাহলে তার একটাই মাত্র শাস্তি, সেটা হলো মৃত্যুদণ্ড। আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, এই বেগম রুকিয়া সে হলো একজন নাস্তিক। এই নাস্তিকদের Bangla র জমিনে কোনো স্থান হতে পারে না, ঠিক কিনা জোরে কন?